স্টিম রাইস, পাঁপড়, আলু একটা ভাজা, কোনো একটা ভাজা থাকে, স্যালাড, লঙ্কা, ইলিশ, চিকেন কষা, কাতলা মাছের কালিয়া, মাটন কষা, ভেজ ডাল, ডিম কারি, চাটনি, আলু পটলের তরকারি, একটা ঘ্যাট, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, কালিয়া আর কি এটা আছে, ডিম কারি। হ্যাঁ, এটার প্রাইস কি আছে? মাত্র 350 টাকা।
এই হচ্ছে আমাদের মেন রোড।
একদম।
এই হাত থেকে গেলে কাঁচরাপাড়া স্টেশন, এই দিকে গেলে বাগমোড়।
আচ্ছা আচ্ছা,
আর সামনেই দেখে নিন এত বড় ব্র্যান্ড আছে, ট্রেন্ডস, বিশাল মেগা মল।
ট্রেন্সের ব্র্যান্ড আছে।
ট্রেন্ডস এর পাশের গলিটাই দেখিয়ে দিন।
আচ্ছা, ট্রেন্সের পাশের গলিটা এই যে, এই যে এখানে লেখাও আছে বিরিয়ানি ওয়ালে, এই যে গলিটা।
হ্যাঁ, বিরিয়ানিওয়ালা। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, একদম পাশেই আছে।
প্লাস তোমার নাম্বারটাও থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ, নাম্বারটা আমি মুখেও বলে দিই, 7890375752।
নাম্বারটা বলে দাও একবার। একদম একদম, এই নাম্বারে কল করলেও, হ্যাঁ এই নাম্বারে কল করলেও আসতে পারবে।
স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে সব সময় ফোন ধরা হচ্ছে, কোনো অসুবিধা যদি বিজি থাকে আবার কল করবেন, ধরা হবে।
আচ্ছা,
আমি চাই যে এদের একটা আউটলুক কল্যাণীতেও খুলুক, তাহলে তো বিজনেসটা আরো ভালো করে বড় হবে।
হ্যাঁ একদম, মানে মেন লাইনে মোটামুটি জাংশন যে এরিয়াগুলো আছে সেগুলোতে খুললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণীর যে কোনো একটা মানে লোকেশনে যদি খুলতে পারে তাহলে খুব ভালোভাবে প্রচার হবে এবং মানুষ খুব কল্যাণীর মানুষ খেতেও খুব ভালোবাসে এবং চাইবো যে ওখানে গিয়ে সবাই টেস্ট করুক।
একদম একদম। যাই হোক, খুব ভালো লাগলো আর কি আপনার সাথে কথা বলে।
মানে এই টাকাতে 349 টাকায় 14 রকম আইটেম ভাবা যায়
একদম, তাও 2024-এ দাঁড়িয়ে।
2024-এ দাঁড়িয়ে, যেখানে টমেটো 100 টাকা কিলো, সবজির দাম প্রচুর, মাছের দাম প্রচুর, হ্যাঁ ভাবা যায় না 350 টাকায় এত কিছু খাবার দাবার।
হ্যাঁ একদম, প্রচুর, পেঁয়াজের দাম 50 টাকা কিলো, এরকম ব্যাপার। হ্যাঁ একদম একদম। বন্ধুরা, এটা হচ্ছে শিলাদির ভেতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আছে, একটু আগে দেখালাম, এটাই। এখানে টোটাল কজন বসে খেতে পারবে শিলাদি?
32 জনের তো সিট আছে, কিন্তু যা থালি করেছি দুজন করেই আটছে, মানে হ্যাঁ।
দুজন করে আসছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম আছে একটু বলে দাও তো এই মহারাজা থালিতে।
এখানে আছে স্টিম রাইস, পাঁপড়, আলু একটা ভাজা, কোনো একটা ভাজা থাকে, স্যালাড, লঙ্কা, ইলিশ, চিকেন কষা, কাতলা মাছের কালিয়া, মাটন কষা, ভেজ ডাল, ডিম কারি, চাটনি, আলু পটলের তরকারি, একটা ঘ্যাট, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, কালিয়া আর কি এটা আছে, ডিম কারি। হ্যাঁ, এটার প্রাইস কি আছে? মাত্র 350 টাকা। কেউ দিতে পারবে এখনকার দিনে? তোমার কি মনে হয়?
এইটা ও চাইলেই দিতে পারবে,
আচ্ছা, যাই হোক, ঠিক
খেয়ে দেখো কেমন।
এই তোমার
আছে,
হ্যাঁ, না যে খোঁজার অসুবিধা হচ্ছে আমি নাম্বারটা এখন দিয়ে দিচ্ছি।
এই
এই দেখুন আমাদের মেন রোড দেখতে পাচ্ছেন, আসুন সামনে।
একদম।
এই হচ্ছে আমাদের মেন রোড।
একদম।
এই হাত থেকে গেলে কাঁচরাপাড়া স্টেশন, এই দিকে গেলে বাগমোড়।
আচ্ছা আচ্ছা,
আর সামনেই দেখে নিন এত বড় ব্র্যান্ড আছে, ট্রেন্ডস, বিশাল মেগা মল, ট্রেন্ডস এর পাশের গলিটাই দেখিয়ে দিন।
ট্রেন্সের ব্র্যান্ড আছে। আচ্ছা, ট্রেন্সের পাশের গলিটা এই যে, এই যে এখানে লেখাও আছে বিরিয়ানি ওয়ালে, এই যে গলিটায়।
হ্যাঁ, বিরিয়ানি ওয়ালে। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, একদম পাশেই আছে।
প্লাস তোমার নাম্বারটাও থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ, নাম্বারটা আমি মুখেও বলে দিই, 7890375752।
নাম্বারটা বলে দাও একবার। একদম একদম, এই নাম্বারে কল করলেও, হ্যাঁ এই নাম্বারে কল করলেও আসতে পারবে।
স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে সব সময় ফোন ধরা হচ্ছে, কোনো অসুবিধা যদি বিজি থাকে আবার কল করবেন, ধরা হবে।
আচ্ছা, তো বন্ধুরা আমার এখানে শিলাদি দিয়ে দিয়েছে এই মহারাজা থালী। তো আমি অ্যাকচুয়ালি এই খাবারটা খাবো না, আমি এটা পার্সেল নিয়ে যাবো। তো পাশেই অ্যাকচুয়ালি একজন আছেন কাস্টমার আর কি। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি কল্যাণী থেকে এসেছি, বি ব্লকে থাকি।
আচ্ছা, এখানে কি শিলাদির দোকানে আসা হয়?
না, আসা হয় না, আমরা ফেসবুকে অ্যাড দেখে এসেছি, অন্য কারোর পোস্ট থেকে।
আচ্ছা
তো আসার খুব ইচ্ছা ছিল, কালকে এসে দোকানটা খুঁজে পাইনি, তো আজকে জিজ্ঞেস করে খুঁজে নিয়ে এসেছি।
আচ্ছা, তো আপনিও তো সেম আইটেম খাচ্ছেন মহারাজা থালিতে, তো আপনার এই খাবারটা খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। একটু স্পাইসি সাইড আছে, ঝাল ঝাল বলতে পারেন, কিন্তু অল ওভার সবাই খেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো টেস্ট, খুব ভালো।
আপনি আইটেম এই খাবারের থালির মধ্যে কি কি পেয়েছেন?
চিকেন, মাটন, ভেজের মধ্যে মিক্স ভেজ আছে, পটলের তরকারি আছে, স্যালাড আছে, তারপরে ডিম আছে,
ভাজা
আচ্ছা, ডিম আছে তাই তো?
হ্যাঁ ডিম আছে, তারপরে ইলিশ মাছ আছে,
আচ্ছা আচ্ছা, এই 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 যে এই যে এটা পাঁপড় আছে তাই তো?
কাতলা মাছ, কাতলা মাছ,
পাঁপড় আছে, এই যে মটন আছে, এই আইটেমগুলো একটু আগে দেখালাম, ইলিশ মাছ আছে,
হ্যাঁ পাঁপড় আছে,
কাতলা মাছ আছে।
সবজি।
সবকিছু যা যা কভার করা যেতে পারে একটা ননভেজ থালিতে সবকিছুই আছে। জাস্ট আমি চাই যে হ্যাঁ এটা আরো ভালো করে স্প্রেড হোক, এই দোকানটা সম্বন্ধে মানুষ জানুক, তাহলে মানুষ এসে মানে উপভোগ করতে পারবে, কম দামে ভালো সব রকম খেতে পারবে।
একদম একদম।
আমার তো এখানে আগামী দিনে আসার খুব ইচ্ছা আছে এবং চাইবো বাড়ির অন্য সবাইকে নিয়ে আসতে।
যারা যারা মানে আসতে চায়, এসে যদি কেউ মহারাজা থালি খেতে যায়, তাহলে এত রিজনেবল প্রাইসে মানে অন্য জায়গায় পাবে না
না না,
না, অন্য অন্য জায়গায় রিজনেবল প্রাইসে পাবো না, হয়তো যদি পাইও তো এতগুলো আইটেম থাকবে না।
আজকালকার দিনে।
হ্যাঁ
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এতগুলো আইটেম দিয়ে ইলিশ মাছ, তার সাথে মটন, তার সাথে চিকেন, এত আইটেম দিয়ে পাওয়া যাবে না।
সব কিছু। হ্যাঁ,
দু রকম মাছ,
তার সাথে দুরকম, তার সাথে
আরেকটা সিক্স
দু রকম মাছ, ডিম, মানে যত রকমের আমিষ আইটেম হোক সবই দিয়েছে।
দুরকম। হ্যাঁ, আচ্ছা,
দুটো ভেজ তরকারি, ডাল ভাজা, চাটনি, তার সাথে স্যালাড।
আপনার খেয়ে কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু আমার ভীষণ ঝাল লাগছে। শিলা দিয়ে আমার জন্য দই আর মিষ্টি আনতে গেল।
ও আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এমনি খাবার টেস্ট হিসেবে কেমন? খাবার টেস্ট হিসেবে তো খুব ভালো।
খাবার টেস্ট হিসেবে খুব ভালো এবং মানে আমি চাইবো যে আরো ওরা আইটেম বাড়াক।
খুব ভালো।
আর I think 699-এর আরেকটা থালি আছে যেটা মেনশন করা নেই, হ্যাঁ তো ওটাও আমি চাই একদিন এসে টেস্ট করতে, কারণ একদিনে তো সব কিছু খাওয়া যাবে না, আমি আরেকদিন এসে ওটাও খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহুবলী থালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
ওদের বিরিয়ানিরও কম্বো আছে।
হ্যাঁ, বিরিয়ানির ওদের কম্বো আছে, মহারাজা বিরিয়ানিও আছে, এ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে এই যে পাশে যে দেখাবো এই আইটেমগুলো আছে, এই যেমন তোমার গ্রিল চিকেন আছে, তোমাদের চিকেন স্যান্ডউইচ, এই আইটেমগুলো পরে পরে চালু হবে আস্তে আস্তে।
হ্যাঁ
বাট এটা তো মানে 9 দিন হলো আর কি আউটলেটটা।
হ্যাঁ, আমি ফেসবুকে অ্যাকচুয়ালি অন্য অন্য একজনের পোস্ট থেকেই এসেছি, মানে আমি জানতাম না বা বাইরে কোথাও অ্যাড কিছু দেখিনি।
তো আচ্ছা আচ্ছা, তো আপনি কি সাজেস্ট করবেন যে দর্শক বন্ধুদের তারা কি এখানে এসে ভিজিট করে একবার শিলাদির খাবারটা টেস্ট করবে?
তো অবশ্যই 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 এখানে এসে তো সবারই একবার করে এসে টেস্ট করে যাওয়া উচিত। মানে যে কোনো আইটেম, শুধু থালি কেন, যে কোনো আইটেমই খাওয়া উচিত।
একদম একদম
কারণ
আর আমার তো মনে হয় শিলাদির আমাদের কাঁচরাপাড়া কেবল লাইন যদি থাকে সেখানে একটা অ্যাড দিয়ে দেওয়া, তাতে অনেক বেশি মানুষ জানতে পারবে।
একদম, জানতে পারবে, জানতে পারবে।
এবং কল্যাণীতেও এই একটা অ্যাড দিয়ে দেওয়া।
না, আমার ভিডিওটা চলবে, প্লাস আরো অনেকে যারা ভিডিও করে গেছে, ব্লগ করে গেছে, তাদেরও তো ইউটিউব ফেসবুকে আছে। প্লাস খাবারটা যে এত ভালো সেই হিসেবেই আর কি লোক মানে মানুষজন আসবে, যে আসছে সে আবার আসবেই।
হ্যাঁ, খাবারটা ভালো প্লাস রিজনেবল প্রাইস, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
একদম একদম একদম,
আমি চাই যে এদের একটা আউটলুক কল্যাণীতেও খুলুক, তাহলে তো বিজনেসটা আরো ভালো করে বড় হবে।
হ্যাঁ একদম, মানে মেন লাইনে মোটামুটি জাংশন যে এরিয়াগুলো আছে সেগুলোতে খুললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণী যে কোনো একটা মানে লোকেশনে যদি খুলতে পারে তাহলে খুব ভালোভাবে প্রচার হবে এবং মানুষ খুব কল্যাণীর মানুষ খেতেও খুব ভালোবাসে এবং চাইবো যে ওখানে গিয়ে সবাই টেস্ট করুক।
একদম একদম। যাই হোক, খুব ভালো লাগলো আর কি আপনার সাথে কথা বলে।
মানে এই টাকাতে 349 টাকায় 14 রকম আইটেম ভাবা যায় না।
একদম, তাও 2024-এ দাঁড়িয়ে।
2024-এর আগে যেখানে টমেটো 100 টাকা কিলো, সবজির দাম প্রচুর, মাছের দাম প্রচুর, হ্যাঁ ভাবা যায় না 350 টাকায় এত কিছু খাবার দাবার।
হ্যাঁ একদম, প্রচুর, পেঁয়াজের দাম 50 টাকা কিলো, এরকম ব্যাপার। হ্যাঁ একদম একদম একদম। ঠিক আছে, আপনারা খান, এনজয় করুন। ঠিক আছে।